আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্রশিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের জবাবে সন্দ্বীপ উপজেলার প্রতিবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এ জনপদের এক অনন্য নাম। প্রতিষ্ঠার পর থেকে ছাত্রশিবির বাংলাদেশের আপামর ছাত্র সমাজের অধিকার রক্ষায় আন্দোলনে ও ছাত্রবান্ধব কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করা সংগঠন। আদর্শ, ইতিহাস ও ত্যাগের ঐতিহ্যের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যে সময় অন্যরা ক্ষমতার মোহে ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে, সে সময় ছাত্রশিবির বুক পেতে দিয়েছে নৈতিকতা, শুদ্ধতা ও ইসলামী মূল্যবোধের পতাকা হাতে নিয়ে। ছাত্রশিবির ইতিহাস মানেই অন্যায়ের সামনে আপোষহীন অবস্থান, জুলুমের বিরুদ্ধে সাহসী প্রতিবাদ, চরিত্রবান নেতৃত্ব গড়ে তোলার সংগ্রাম। ছাত্রশিবির জুলাই আন্দোলনের এক অগ্র সৈনিকের নাম। প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত ছাত্রশিবির সন্ত্রাসী কার্যক্রমের সাথে সংশ্লিষ্টতার কোনো প্রমাণ কেউ দিতে পারেনি। ছাত্রশিবির সবসময় আদর্শিক ও নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, যা ইতিমধ্যেই ছাত্র সমাজ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরকে ম্যান্ডেট দেওয়ার মাধ্যমে ছাত্র সমাজ উপলব্ধিতে এনেছে। কিন্তু আমরা দেখতে পাই বিএনপি সহ তাদের ছাত্র সংগঠন সারা দেশে সন্ত্রাসী ও চাঁদাবাজি কার্যক্রম পরিচালনা করছে। ইতিমধ্যে বিএনপি ও ছাত্রদল সারা দেশে দুইশো তিরিশ জনের অধিক মানুষকে হত্যা করেছে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির, ধর্ষণ ও সন্ত্রাসী কার্যক্রমের অসংখ্য অভিযোগ প্রমাণিত হয়েছে। আমাদের শান্তিপ্রিয় সন্দ্বীপেও তারা পাঁচ আগস্টের পর থেকে তাদের দ্বারা তিনজন মানুষকে হত্যার মতো ঘৃণ্যতম কাজ ও সংগঠিত হয়েছে। গতকাল গাজীপুরে তাদের ছাত্র সংগঠন দ্বারা একজন নারী হত্যার ঘটনা ঘটেছে। সারা দেশে প্রতিনিয়ত আমাদের মা বোনদের হেনস্থার খবর মিডিয়া ও সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে, যা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। সন্দ্বীপ উপজেলার সদস্য সচিব জনাব আলমগীর ঠাকুর আমাদের সাংগঠনিক এরিয়া সম্পর্কে, সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে ধারণা না রেখেই মিথ্যাচার করেছেন। ছাত্রশিবির নির্বাচন কেন্দ্রিক ভোটার ট্রান্সফার বা বহিরাগতর আগমনের মতো কোনো ঘটনা ছাত্রশিবিরে ঘটেনি। ছাত্রশিবির আমরা যারা সন্দ্বীপের সন্তান রয়েছি, একাডেমিক কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, নির্বাচনে উৎসবে অংশ নিতে আমরা ইতিমধ্যেই নিজ নিজ এলাকা আসা শুরু করেছি। ভোট প্রদান অংশগ্রহণ করা নাগরিক হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। জনাব আলমগীর ঠাকুর ছাত্রশিবিরকে নিয়ে যা বলেছেন তা রাজনৈতিক মুখরোচক বয়ান ছাড়া আর কিছু নয়। ছাত্রশিবির প্রতিষ্ঠার পর থেকে ছাত্রবান্ধব কাজ করে যাচ্ছে। সারা বাংলাদেশের ন্যায় সন্দ্বীপেও ছাত্রশিবির প্রতি বছর এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভ সংবর্ধনা, সিরাত অলিম্পিয়াড, ক্রিকেট টুর্নামেন্ট ও বিভিন্ন দিবস উপলক্ষে ছাত্রবান্ধব কার্যক্রম পরিচালনা করে আসছে। গতকালই গাছুয়া এগ একাডেমির মাঠে সহস্রাধিক ছাত্রছাত্রীকে নিয়ে সিরাত অলিম্পিয়াড পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়েছে, যা অন্য কোনো ছাত্র সংগঠনের জন্য বিরল।
ছাত্রশিবিরের সকল ষড়যন্ত্র উপেক্ষা করে ছাত্রবান্ধব কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সন্দ্বীপেও ছাত্রশিবিরের বিরুদ্ধে মুখরোচক বয়ান তৈরি করে ছাত্র সমাজ থেকে দূরে সরাতে পারবে না কোনো সংগঠন। সারা বাংলাদেশের মতো সন্দ্বীপের শিক্ষার্থীরাও ছাত্রশিবিরকে গ্রহণ করে নিয়েছে আন্তরিকতার সাথে এবং সাদরে। আসুন আমরা সকল অপপ্রচারকে লিপ্ত না হয়ে গঠনমূলক কার্যক্রমে অংশ নেই, সুন্দর সন্দ্বীপ তথা সুন্দর বাংলাদেশ গড়তে ছাত্র সমাজকে সহযোগিতা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।